এবার বাবু কালচারে শুরু হয়ে গেল 100-র ওপরে নতুন মেনু, যেখানে রেলওয়ে মাটন কারি থেকে আরম্ভ করে টিফিন বাটি ভাপা পমফ্রেট রয়েছে, ব্রহ্মানন্দ পুরি, এইরকম ইউনিক সমস্ত আইটেম, আর সেগুলোই ট্রাই করলাম আমরা।
আরে দিদি, ফটোশুট চলছে নাকি?
হ্যাঁ, আরে কি, তুমি কখন এলে?
এই তো জাস্ট ঢুকলাম।
আরে বেশ, খুব ভালো সময়তে এসেছো, দেখেছো আজকে আমাদের নিউ মেনু, আমাদের পুরো ফটোশুট হচ্ছে।
হ্যাঁ, দেখছি তাই।
একদম আমরা বাবু কালচারের নতুন মেনু, নতুন নতুন খাবার নিয়ে চলে আসছি।
হ্যাঁ, একদম।
আর তুমিও এসে গেছো, সবাইকে দেখিয়ে দিতে পারবে।
কি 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 থাকছে মোটামুটি?
প্রচুর আছে, আমি তোমাকে সব দেখাবো এক এক করে।
ওকে।
দেখো এখানে অনেক রকমের আছে, এদিকে মাছ আছে, মাছের মধ্যে তুমি ইলিশ আছে, তোমার চিতল আছে, ভেটকি, পাবদা, কই, কাঁকড়া, চিংড়ি সব আছে।
হ্যাঁ
এটা একটা নন ভেজ প্ল্যাটার, তোমার থালি তো আছেই। তোমার চালের মধ্যে এখানে তোমার আমাদের নতুন যেটা লঞ্চ হয়েছে ওটা আছে তোমার ত্রিভুবন পোলাও, ওটা।
হ্যাঁ, ওকে, ত্রিভুবন পোলাও।
আরেকটা আছে ভেজের জন্য ভুট্টা মটরশুঁটি দিয়ে একটা পোলাও, তুলাইপঞ্জি চালের একটা পাঠার পোলাও, তুলাইপঞ্জি চালের একটা নতুনত্ব পাবে।
বাহ বাহ,
আর এদিকে তোমার ফিরিঙ্গি পরোটা আর ব্রহ্মানন্দ পুরি, ব্রহ্মানন্দ
দারুণ নাম কিন্তু, ব্রহ্মানন্দ পুরী, একটা ইউনিক নাম।
একদম ব্রহ্মানন্দ পুরীর মধ্যে তুমি দেখবে স্টাফিংসও তুমি পেয়ে যাবে, খুব সুন্দর।
একদম। হ্যাঁ,
এইদিকে একটা নতুন জিনিস আমাদের করা হয়েছে, টিফিন বক্সে পমফ্রেট, ভাপা পমফ্রেট।
ভাপা ভাপা পমফ্রেট আর কি।
আর এখানে গিয়ে প্রথমেই যেটা আমরা ট্রাই করলাম এই মেনুগুলোর মধ্যে, সেটা হচ্ছে ননভেজ প্ল্যাটারটা, যেখানে 4 রকমের কাবাব রয়েছে, একটু স্যালাড এবং লেবু দিয়ে সার্ভ করা হয়েছে এবং ইউনিক একটা কাঠের কাটলারিতে করে এটা সার্ভ করা হয়েছে, দারুণ লেগেছে। এরপরে আমরা এখান থেকে ট্রাই করেছি ক্র্যাবের একটা স্টার্টার আইটেম, আর এটা কিন্তু আমার জাস্ট অসাধারণ লেগেছে, এখনও মুখে লেগে রয়েছে। চিজ, ক্র্যাব মিট সমস্ত কিছু দিয়ে এটা প্রিপেয়ার করা হয়েছে, জাস্ট এক ঘর লেগেছে খেতে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম ব্রহ্মানন্দ পুরীর দিকে। নামটাই কত ইউনিক না? আর ভেতরে কিন্তু এখানে চিড়ের একটা স্টাফিং রয়েছে। এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে বাবু কালচারের খাবার ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই ব্রহ্মানন্দ পুরীটা আমরা মাটনের একটা গ্রেভি আইটেম দিয়ে ট্রাই করেছি, একটা ইউনিক আইটেম। লুচি বা কড়াইশুটির কচুরির বদলে এইটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এরপরে যেটা ট্রাই করেছি সেটা হচ্ছে গরম গরম ভাত আর তার সঙ্গে পটলের এই আইটেমটা। এই গ্রেভিটা শুধু দেখুন, দেখেই কেমন জিভে জল চলে আসছে। আমি শিওর যারা ভেজ ভালো খান না তারাও এটা একেবারে চেটে পুটে খাবেন। একটু পটল, তার সঙ্গে গ্রেভি আর গরম গরম ভাত, সব কিছু মেখে নিয়ে মুখে চালান করুন। আর এখানে ভেজ নন ভেজ নিয়ে থাকছে প্রায় 100-র উপরে মেনু। আর এই মেনুগুলো কিন্তু বাবু কালচারের সমস্ত আউটলেটে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে চিতল পেটি। আর এই চিতল পেটির সাইজটা দেখেছেন, আমার মুখের থেকেও যেন বড়। আর এই ইলিশ মাছ তো থাকবেই, ইলিশ মাছও এখানে থাকছে প্রায় 3 থেকে 4 রকমের আইটেম। আর যারা আমার ভিডিও দেখেন তারা জানেন ইলিশ দেখে আমি নিজেকে আটকে রাখতে পারি না, তাই সোজা দিলাম একটা কামড় বসিয়ে। আর এই ইলিশে কিন্তু একদম পেটে ডিম ভর্তি ছিল।
ইলিশের ডিম খাওয়ার মজাই যেন আলাদা। আর সামনে তো ইলিশের সিজন আসছেই, ইলিশ প্রেমীরা এখন থেকেই নাচানাচি শুরু করে দিয়েছে সেই জন্য। আর এরপরে আমরা ট্রাই করলাম আরও একটা ইউনিক আইটেম, সেটা হচ্ছে টিফিন বাটি ভাপা পমফ্রেট। এটা আগে কখনো কেউ ট্রাই করেছেন নাকি? না ট্রাই করে থাকলে অবশ্যই চলে আসুন বাবু কালচারে। এদের চারটে আউটলেটের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। আর এই টিফিন বাটি ভাপা পমফ্রেটটা যেরকম ইউনিকভাবে টিফিন বাটিতে করে সার্ভ করা হয়েছে, খেতেও কিন্তু ততটাই ইউনিক, জাস্ট অন্যরকম লেগেছে। আর এখানে রাইসের মধ্যেও কিন্তু অনেক রকমের নতুন ইউনিক পদ সংযোজন হয়েছে বাবু কালচারের এই নতুন মেনুতে। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে মাটনের একটা পোলাও। এটা কিন্তু অনেকটা বিরিয়ানির মতন খেতে আর অনেকটা সেই রকমভাবেই তৈরি করা হয়েছে, যেখানে মাটন, আলু, ডিম সমস্ত কিছুই থাকছে। আর এটা একটু অল্প নোনতা নোনতা, আর এটা কিন্তু যে কোনো সাইড ডিশ ছাড়াও আপনারা ট্রাই করতে পারেন। যারা একটু মিষ্টি অথবা ঝাল খাবার পছন্দ করেন তাদের হয়তো এটা অনেকটা ভালো লাগবে না, তার কারণ যেটা আগেই বললাম এটা নোনতা নোনতা। আর তার সঙ্গে এই মাটনের যে পিসগুলো রয়েছে সেই পিসগুলো কিন্তু যথেষ্ট বড়। আর আমি এখানে এই মাটনের পিসটা পেয়ে গিয়েছিলাম। মাটনটা একদম নরম তুলতুলে আর একেবারে ওয়েল কুকড হয়েছিল, আলতো করে কামড় দিতেই হাড় থেকে ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। আর শুধু তাই নয়, বাবু কালচার কিন্তু এবার লঞ্চ হয়ে গেল তাদের নতুন জলের বোতল, যেটার শেপ দারুণ দেখতে লেগেছে। এরপরে যেটা আমরা ট্রাই করেছি এটার নাম হলো ত্রিভুবন পোলাও। নামটাই কেমন ইউনিক না? আর তার সঙ্গে থাকছে এই অনিয়ন মাটন কারি। আর এই মাটন কারিটা দেখতে পাচ্ছেন, এই গ্রেভিটা দেখেই যেন জিভে জল চলে আসছে। এক প্লেটে 4 পিস মাটন পাবেন, আর এই গ্রেভিটা দেখুন, ও হো হো হো, আমি শিওর ভোজন প্রেমীরাই দেখে নিজেকে আটকে রাখতে পারবেন না। আর এই নাল্লি পিস পেলে তো কোনো কথাই নেই, নরম তুলতুলে নাল্লি পিস আর তার সঙ্গে এরকম মিষ্টি মিষ্টি পোলাও, দুটোর কম্বিনেশন কিন্তু জাস্ট এক ঘর লাগছিল। মাটনটা একেবারে নরম তুলতুলে ছিল, হালকা ঝাল ঝাল, এই মিষ্টি মিষ্টি পোলাওয়ের সঙ্গে দারুণ লাগছিল খেতে। আর এই পোলাওয়ের মধ্যে চিংড়ি থেকে আরম্ভ করে মটরশুঁটি সমস্ত কিছু কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আর এইখানে ডেজার্টও কিন্তু চালু হয়ে গেল প্রচুর রকমের আইটেম, যার মধ্যে থেকে আমরা ট্রাই করলাম এই তিলের পায়েসটা। তিলের পায়েস এর আগে কে কে ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর তারপরে যেটা মাস্ট ট্রাই আইটেম ডেজার্টের মধ্যে আমার মনে হচ্ছে সেটা হচ্ছে মিহিদানার এই ডেজার্টটা, যার মধ্যে মিহিদানা এবং ক্ষীর পুরো ভর্তি রয়েছে। যারা মিষ্টি ভালো খান তাদের জন্য কিন্তু এটা মাস্ট ট্রাই আইটেম। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানে গেলে এখন আপনারা পেয়ে যাবেন প্রচুর রকমের আচারও, যেগুলো আপনারা কিনে বাড়িতেও নিয়ে আসতে পারেন। আর আমরা সেদিন পৌঁছে গিয়েছিলাম এদের সল্টলেক আউটলেটটায়। আর এই সল্টলেক ছাড়াও এদের ডোভার লেন, সোদপুর এবং নরেন্দ্রপুরেও এদের আউটলেট রয়েছে। আর এই আউটলেটগুলোর কন্ট্যাক্ট নাম্বার রইল ডেসক্রিপশানে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।